পারতেছি না তো, কত কষ্টের বাড়ি ঘর দৌড়, কত কষ্ট হচ্ছি। অনেক খাড়াতেছি এই বাঙ্গম দেখে গত রাত কাঁপতেছে।
নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই ধসে গেল মধুমতি তীররক্ষা বাঁধ। ফরিদপুরের আলফাডাঙ্গায় মধুমতি নদীর ডান তীরে নির্মাণাধীন একটি তীররক্ষা বাঁধ ধসে পড়েছে। এখনই আতঙ্কে এলাকাবাসী, কারণ এভাবে চলতে থাকলে অর্ধশতাধিক ঘরবাড়ি যে কোনো সময় নদীর গর্তে হারিয়ে যেতে পারে। ঘটনাস্থল আলফাডাঙ্গা উপজেলার চর আজমপুর, যেখানে গোপালপুর ও টগরবন্দ ইউনিয়নের মিলনস্থলে প্রায় ৩০০ মিটার বাঁধ নির্মাণ কাজ চলছিল। কিন্তু নির্মাণ কাজ পুরোপুরি শেষ হওয়ার আগেই টানা বৃষ্টির পানিতে প্রায় ৩০ মিটার অংশ ধসে পড়েছে। সিসি ব্লকগুলো একের পর এক নদীতে চলে যাচ্ছে।
নদীর প্রচণ্ড পানির চাপ, হঠাৎ করে পাথরে বাঁধ দেওয়া হয়েছিল, তাও মানে নাই। হঠাৎ করে পাথরে বাঁধও ভেঙে নিয়ে যাচ্ছে। আমরা 50 থেকে 60 ঘর খুব বিপদের মুখে আছি।
যা বসবাস করতেছি, তারপরে অনেক ঘর বাড়ি ভেঙে গেছে, প্রায় 40-50 বাড়ি, বুঝছেন। তারপরে আমরা চিন্তা করছিলাম যে আমরা থাকতে পারবো, এই জন্য এলাকায় আমি একটা ঘর দিছিলাম, তাও এখন এই 5টা থেকে ভাঙছে। এখন চিন্তা ভাবনা আমরা এসে আছি।
কারণে কিছু মানুষ নতুন ঘর বাড়ি তৈরি করছে, কেউ করতেছে এখনও। আজকে সকাল 5টার দিকে হঠাৎ করে ভাঙন শুরু হয়েছে। এর জন্য এলাকাবাসী খুব আতঙ্কে আছে যে তাদের তৈরি করা ঘর আবার ভেঙে না যায়।
জানা গেছে, পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে মধুমতি নদী ব্যবস্থাপনা ও উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। ২০২৩ সালের জুনে একনেক সভায় অনুমোদিত এ প্রকল্পের মোট ব্যয় প্রায় ৪৮১ কোটি ১০ লাখ টাকা। এর মধ্যে আলফাডাঙ্গার ৩০০ মিটার বাঁধের কাজ প্রায় মেসার্স লিটন মল্লিক নামক ঠিকাদার প্রতিষ্ঠান। এই ধস নিয়ে কথা বললেন ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিব হোসেন।
জি, ওই জি।
জানি আমাদের লোকজন ওখানে আছে, আমরা জরিপ করতেছি, করে এটা ব্যবস্থা নিয়ে আমরা এটা বিয়ে করে দেবো, মেরামত করে করে দেবো। কাজে কোনো অনিয়ম নাই, কারণ কাজটা এটা প্রাকৃতিক কাজ তো।
জি, জি।
হ্যাঁ, আমরা প্রাকৃতিক কাজ নেচারের উপরে ডিপেন্ড করে, এটা মরফোলজিক্যাল চেঞ্জের কারণে হতে পারে। এটা আমরা ওই সার্চ করে দেখবো যে তলদেশে কি অবস্থা, সে অনুযায়ী ব্যবস্থা নেবো।
এলাকাবাসী দ্রুত বাঁধ মেরামতের দাবি জানিয়েছেন, নইলে মধুমতির ভাঙনে কয়েক শত পরিবার পথে বসতে পারে। আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj।